ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি ব্যক্তিগত জীবন প্রায় আলোচনার কেন্দ্রে থাকে। তবে এবার শিরোনামে এলেন তার হবু পুত্রবধূর সঙ্গে থাকা এক দারুণ সম্পর্ক নিয়ে। সম্প্রতি শ্রাবন্তীকে দেখা গেল তার ছেলে অভিমন্যু চ্যাটার্জি ঝিনুকের প্রেমিকা দামিনী ঘোষকে জন্মদিনের শুভেচ্ছা জানাতে। এ সময় তাকে আদরে ভাসান অভিনেত্রী। দীর্ঘদিন ধরে দামিনীর সঙ্গে প্রেমের সম্পর্কে আছেন শ্রাবন্তীর ছেলে অভিমন্যু। অভিনেত্রী শুরু থেকেই তাদের এই সম্পর্কে সমর্থন করেছেন। সম্প্রতি ছিল দামিনী ঘোষের জন্মদিন। সে উদযাপন অনুষ্ঠানে হাজির ছিলেন শ্রাবন্তী ও অভিমন্যু দুজনেই। সেখানে শ্রাবন্তী তার হবু পুত্রবধূ দামিনীর গালে চুমু খেয়ে কেক খাইয়ে দেন। তাদের এই স্নেহময় মুহূর্তের ছবি ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। অভিনেত্রী শ্রাবন্তী এর আগে এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, দামিনীর সঙ্গে তার সম্পর্ক শাশুড়ি বৌমার প্রথাগত সম্পর্কের মতো নয়, তাদের সম্পর্ক কিছুটা বোনের মতো। এর কারণ হলো তাদের দুজনের বয়সের ব্যবধান খুব কম নয়। শ্রাবন্তীর চেয়ে দামিনী মাত্র দশ বছরের ছোট। অন্যদিকে দামিনী আবার শ্রাবন্তীর ছেলে অভিমন্যুর চেয়েও বয়সে বড়। এদিকে ছেলের অভিমন্যুর সঙ্গেও শ্রাবন্তীর বেশ সম্পর্ক গুরুত্বপূর্ণ। অভিনেত্রী জানিয়েছেন, অভিমন্যু তার খুব ভালো বন্ধু এবং তার সবচেয়ে বড় সমালোচক। গেল দুর্গাপূজায় মুক্তি পাওয়া শ্রাবন্তী অভিনীত সিনেমা দেবী চৌধুরানী ভালো ব্যবসায়ী সাফল্য পেয়েছে এবং সমালোচকদের প্রশংসাও কুড়িয়েছেন। Apon News, Dhaka.